বেশ বেশ সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
ধর্মীয় সংখ্যালঘুদের উপর ক্রমাগত হামলার মধ্যে দিয়ে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতির অবনতি হচ্ছে, এমনটাই বলা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল সংস্থা Commission on International Religious Freedoms দুই হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদনে। খিলক্ষেতে দুর্গা মন্দিরের উচ্ছেদ, প্রতিমা ভাঙচুর, লালমনিরহাটে ধর্ম অবমাননার অভিযোগ, নাপিত পিতা পুত্রকে মারধর, গ্রেপ্তার সহ বেশ বেশ কিছু ঘটনা ঘটেছে বর্তমানে বাংলাদেশে।
প্রথমত আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এটা রেলওয়ের সম্পত্তি, এটা আমরা জানি এবং বুঝি। কিন্তু বিষয়টা হলো যে এই রেলওয়ের সম্পত্তি শুধুমাত্র তো আমরা মন্দির করেছি তা তো না, এখানে একই লাইনে তিনটি মসজিদ আছে রেলওয়ের জায়গা, দুটো মাদ্রাসা আছে, বিএনপির অফিস আছে, ইসলামী আন্দোলন সহ অনেক অফিস আছে, ওখানে কাঁচা বাজার আছে, অনেক দোকান আছে। তো সেটা নিয়ে যদি মানে রেলওয়ে এই উচ্ছেদ অভিযান করে তার নিজের মতো করে, তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না। কিন্তু আমরা দেখলাম গত তিন দিন আগে ওই এলাকার কিছু মৌলবাদী মানুষ যারা ওই এলাকায় মানে মন্দির মন্দির সংস্কারের কাজ চলছিল, বৃষ্টিতে জলে ডুবে যাচ্ছিল, সেইটাকে একটু মাটি ভরাট করে কিছু ইট দিয়ে একটু উঁচু করছিল, সেই অবস্থায় তারা গিয়ে ওখানে হামলা করে, ভাঙচুর করে এবং তারা বলে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই মন্দির উচ্ছেদ না হলে বৃহত্তর কর্মসূচি করবে। আমার বক্তব্য হলো জায়গাটা হলো রেলওয়ে, ওই এলাকার মৌলবাদীরা কেন এখানে হুমকি দিবে সেটি হলো বিষয়। এবং যে মৌলবাদীরা হুমকি দিচ্ছে তারা যে মসজিদ পরিচালনা করছে সেই মসজিদ অবৈধভাবে রেলওয়ের জায়গার উপরে, তাহলে তারা অবৈধভাবে থেকে আর একটা মন্দির সেখান থেকে বেশ কিছু দূরে যে একটা ফাঁকা জায়গায় যেখানে রেলের কোনো জায়গা কোনো কাজে লাগছে না, পরিত্যক্ত অবস্থা আছে, সেই জায়গায় তাদের গায়ে জ্বালা বাঁধলো কেন? এবং সেই মৌলবাদীদের কথা মতো সরকার কেন নিজেরা উদ্যোগী হয়ে প্রশাসন, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিডিআর মিলে